ছেলে পড়তে বসে গেছে। আজকে সকালে ঠাকুর পূজা দেওয়া হয়নি, শুধু গোপাল উঠানো হয়েছে। আমি রান্না বান্না সেরে পূজা দেব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের কী হলো বুঝতে পারলাম না, সিটি পড়ছে না, এর জন্য ঢাকনা খুলে এমনি সিদ্ধ করে নিচ্ছি। আর কালকে রাত্রের বাসন মাজা হয়নি, রাত্রে কিছু বাসন মেজেছি, কিছু এখনও মাজা হয়নি। আলু পেঁয়াজ ভাজবো, তার জন্য আলু আর পেঁয়াজ কেটে নিচ্ছি। আলু পেঁয়াজ ভাজা বসিয়েছি, হয়ে আসছে। আর এদিকে মসুর ডাল করেছি। এখনকার মতো রান্নাবান্না এই, রাত্রিবেলা দেখা যাবে কি করি আবার। এখন গ্যাসটা মুছে স্নান করে পূজা দেব। ঘরদোর মুছে নিয়েছি, শুধু স্নান করে ঠাকুরের বাসন মেজে ঠাকুরটা দিতে পারলে শান্তি। লাইন নেই, যার জন্য ঘরটা এত অন্ধকার অন্ধকার। এই একটা চার্জার লাইটের ভরসা এখন। পুজো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে,
এখন আমরা উপরে যাব।
ছেলে খেলছে, ছেলেকে নিয়ে একটু ছাদে যাব। তার আগে এদিককার জানলা দরজাগুলো বন্ধ করে দিই, নাহলে মশা ঢুকবে। বেশিক্ষণ নেই আর সন্ধ্যা হতে। এদিকে পর্দাটা দিয়ে দিই। ছেলেকে নিয়ে ছাদে যাব, ছেলে কিছুক্ষণ খেলবে।
আমার জুতোটা, আমার জুতো কোথায় নিয়ে?
আমার জুতোটা কে ঢুকিয়েছে এখানে?
I don't know.
দরজা আটকা, আমাকে দে ব্যাট। গেট আটকানো। চল দেখে আসিস, দেখে আসিস।
এক্ষুনি পড়তাম। আমাদের মাশরুমগুলো দেখাও। এ মাশরুমগুলো কোথায় গেল?
কি
অন্যগুলো
ওগুলো মরে গেছে,
এগুলোই মরে গেছে।
বেশি দিন থাকে না।
ও তাহলে
এগুলো মাশরুম না, এগুলো এমনি, ওগুলো চাষ। ওরে
পাটি
পাটি লাগবে না, আমি চেয়ারে বসছি, তুই খেল। কিছু জামা কাপড় ভেজাই রয়ে গেছে, কিছু শুকিয়ে গেছে, শুকনোগুলো নিয়ে যাই।
বাহ,
দাদা ভালো ভালো শিখলাম।
খুললো কি করে?
I don't know.
বললেই হবে,
না।
ঠিক করে লাগাসনি।
আরে আমি এইভাবে লাগিয়েছিলাম,
বাহ, ছেলে খেলছে, আমি একটু ছাদে বসলাম, একবারে ছেলেকে নিয়ে নিচে নামবো।
এক হাত দিয়ে।
দু হাত দিয়ে পারে না, এক হাত দিয়ে খেলবে।
না, উল্টায় করি, উল্টায় উল্টায়
কিভাবে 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 বলো তুমি, আমি ওইভাবেই করব।
উল্টায়।
উল্টায়? কাকে উল্টাবো, তোমাকে?
না, ফোনটা।
তাহলে কাকে? ফোনটা উল্টায়?
ফোনটা উল্টায় মানে ফোন।
চলবে এরকম?
আমার এক দেওর এসেছিল, তারই মেয়ে খুব দুষ্টু মিষ্টি করে কথা বলছিল, সেটাই একটু ক্যামেরাবন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এরকম চলবে? আচ্ছা ঠিক আছে। তুমি মেহেন্দি পড়ছো, কি সুন্দর হয়েছে, কে পড়ায় দিছে?
না, মানি পাড়ায় দিকে মানি।
কি সুন্দর হয়েছে। আচ্ছা বন্ধ করব ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ, না না, আমাকে আমি ভিডিও করবো।
বন্ধ করব? করব না?
দাদাকে পাপাকে বলছি।
না না না, পাপাকে বলতে হবে না, তুমি আমি ভিডিও করি, তুমি করো।
দাদা পাপাকে বলতেছে
কি খেলবা খেলো।
তুমি ওই যে মনেরই পরশে করো যে, ওইটা করে দাও,
তোমারই পরশে করে দাও তো,
করে দাও। তুমি তো ভিডিও করো, করো।
হুম,
ওকে নিয়ে করো, তোমারই পরশে করো।
সবাইকে বলো হাই, বলো হাই বলো।
না না, এটা কেটে এটা এটা এ ভিডিও করতে।
হুম হুম হয়েছে হয়েছে, ভিডিও হয়ে গেছে। হাই বলে দাও সবাইকে,
বন্ধ করবো? বন্ধ করবো?
হ্যাঁ,
হাই বলে দাও, হাই,
হ্যাঁ,
high।
how are you.
এখানে এখানে কি করে?
একটা একটা ফ্লাঙ্কিস দিয়ে দাও, ওটাতে
এখানে কি করে?
আচ্ছা একটা ফ্লাইং কিস করে দাও।
ভিডিও করে, একটা ফ্লাঙ্কিস দিয়ে দাও।
একটা ফ্ল্যাঙ্কিস দিন
হুম,
বলে, বলো সবাইকে গুড নাইট বলে দাও,
সবাই good night, happy sleeping, see you again, bye bye,
happy sweet dream বলে দাও, see you again, bye bye, take care, take care বলে দাও।
একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও।
take care.
বা এই যে হাতটা। হুম।
ছেলে পড়তে গেছিলো, পড়ার থেকে এসে সে তার আজকে নিজের টিফিন নিজেই বানাবে।
আর এই যে টু এক্স স্পাইসি রামেন।
এটা তো আগে কোনোদিন খাসনি, খেতে পারবি তো?
না। হ্যাঁ।
তাহলেই বানাবো। এই ঠিক বলেছে তো কাকিমুনি, মোটা।
হুম।
ভাঙিস না,
ওই সসটা ইয়ে তো, সসটা এই যে ব্ল্যাক স্পাইসি
পুরোটা দেবো না, কাকা বলে গেছে খুব ঝাল বলে।
হাফ দিও। আর এই যে
হাফও দিব না, অল্পই দিব, পুরোটাই করে দিই।
flake, black flake,
পুরোটা করি, আমি পরে চা খাবো, এখান থেকে আমি একটু খাবো তাহলে। দে, হ্যাঁ হয়েছে।
spiciest sauce in the world.
তুই বানাবি?
হ্যাঁ।
হ্যাঁ বানাবি?
হুম হুম
আমি চল হেল্প করছি, দাঁড়া। আগে কেন বের করছিস?
ইয়ে ইয়ে খুন্তি কোথায়? বড় নিলাম খুন্তি মা, বড় খুন্তি নিলাম, এগুলো সুবিধা হবে।
হুম দাঁড়া এক মিনিট,
তাও চলেছে।
থাকুক শুকিয়ে যাবে।
ও সব কিছু আমি করবো, তুমি শুধু বলবে।
জল নিয়ে আয়।
কনসেন্ট্রেট করতে দাও বানাতে। আমি বানাবো, সাইড দাও না।
তাহলে কিন্তু ভাগিয়ে দেবো।
আচ্ছা, যে ধরা যাবে তো এটা দিয়ে? হ্যাঁ, এটা ধরার তো একটু প্র্যাকটিস করতে দাও।
হ্যাঁ জানি তো, কিন্তু প্র্যাকটিস করার এখন তো এই মুহূর্তে কোনো দরকার নেই। ও
সরি মা, তোমার পায়ের মধ্যে অনেক করে ভাড়া আছে। দাঁড়াও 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 মা, ইস কিরকম লাগে
কেন? দাঁড়া না, দাঁড়া, জল দে, জল দে। এটা তো ফ্রাই ট্রাই কিছু করবো না,
না না, দেখো দিব
জল দে। ওস্তাদি করবি না। দে একটু দে, আর একটু দে, বাস।
খাবার দাবার। দাঁড়া আমি করবো, আমি করবো
হ্যাঁ ভেঙে দে, গোটার উপরে দিস না,
না দিব। রামেন
ডাস্টবিনে যেন পড়ে। সস আমি দেবো।
সস, সস আমি দিব, তুমি সুন্দর দেখাবে।
হুম আরে গায়ে জল ছিটবে রে, পাগল নাকি? এবার আমি করে দিচ্ছি, দাঁড়া।
মা আমি করবো,
করবি তো, একটু নরম হোক, আর একটু জল লাগবে।
লাগবে।
কাপড় নেয় কেন? বাস এটা দিয়ে দে।
সসটা এটা আমি দেবো, সব কিছু আমি দিব, তুমি তুমি দেখাবে।
হ্যাঁ এটা তুই দে। এটার মধ্যে কি আছে আগে শুনি, দাঁড়া।
চিলি ফ্লেক্স
ফ্লেক্স তাহলে এতটা দেওয়া যাবে না।
কেন
ওহো মোছা তো জায়গাটা। এই
জিনিসটা এটা, এটা কোনো ঝাল নেই। পরে আচ্ছা উল্টো না, হুম করো না, আর করো না।
দাঁড়া, এগুলো এত দিব না।
দেখি কি কি আছে। কেন? আরে এগুলো তো ফ্লেভার আছে তো।
আচ্ছা ঠিক আছে, খেতে না পারলে মারবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি তো সসটা পুরোটা দিয়ে দাও।
হুম সস পুরোটা দিবই না।
হ্যাঁ
খেতে না পারলে জোর করে খাওয়াবো।
হুম হুম নরম হয়ে গেছে, ভাঙতে হবে তো এটাকে।
হ্যাঁ ভালো করে ধরেছিস তো?
হুম হুম ও হ্যাঁ,
এইভাবে ধরে না খুন্তি, হ্যাঁ ওইভাবে না। হ্যাঁ আমি সাথে খুন্তি ধরবো।
খুন্তি নাকি, খুন্তি নাকি হাতা?
দাঁড়া, খুন্তি এটা, দাঁড়া দাঁড়া, ছিটে আসবে তো নিজের চোখেই। এইভাবে ধর, ধর, দাঁড়া, শুকাবি তো, দাঁড়া।
জলটা একটু শুকোতে লাগতো তাহলে। আচ্ছা বাস, আমি বুঝে গেছি। ছাড়ো ছাড়ো হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো।
হয়েছে? অত ঝাপটা ঝাপটি কর না, আগে এটা দে।
আচ্ছা একটু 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 একটু।
হুম দাঁড়া নে, আর খুন্তি ঠিক মতো ধর।
আমি ভুল করে আমি ভুল করে হাত ইয়ে, ছাড়ো এবার ছাড়ো।
আমি ধরে দিই।
না করতে দাও না, এখন তো বড় হয়ে গেছি,
বড় অত বড় হওনি এখনো, উল্টা খুন্তি ধরে আছিস।
হয়ে গেছি। আরে উল্টা খুনতে। আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে।
আগে খুন্তি তো সোজা করে ধরা শেখ, অত জোরে না কিন্তু।
দশটা দিতে কালকের দিকে বাইরে রান্না আমি করবো, ঠিক আছে?
বাড়ির রান্না তুই করবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
একদম। আমার রান্নার থিম থাকবে ব্ল্যাক, সব কিছু ব্ল্যাক করবো।
ঠিক আছে।
ভাত করবো কালো ভাত, ভাত করবো কালো ভাত, সব কিছু করবো কালো ভাত, ম্যাগি করবো কালো ভাত, কালো কালো ভাত, সরি কালো ম্যাগি, কালো ম্যাগি।
কালো ভাত,
আমি পারবো না, ফাঁকা হাতে তো ধরিনি।
একটু লবণ দিবি হালকা?
হয়ে গেছে
হালকা লবণ দিবি?
না। আমি কোরিয়ান ম্যাগি খাবো।
হয়ে গেছে বানানো।
Credit goes to Arin Saha.
ছেলের থেকে এতটুকু নিলাম, খেয়ে দেখি কেমন।
গরম,
ও দিয়ে দিয়ে খা।
Spiciest noodles in the world.
আর কিন্তু খেতে দেবো না এটা।
না
কি এটার কথা বলছি না, আর প্যাকেট আনা চলবে না।
খাবো
খেতে ইচ্ছা ছিল, শখ মিটে গেছে, বাস। এত ঝাল কেন?
তাহলে খাবো। এইটুকু দেয় তো ঝাল, পুরোটি দিতে তাহলে কি হালত তুমি ভেবে নাও।
ওর জন্য তো দিনই।
ভালো করছো। চোখ নাক মুখ সব জায়গা থেকে জল পড়ছে।
আমি বাদে এই বেসিন পরিষ্কার করার দায়িত্ব এদের সবার। যে যখন দেখে নোংরা হয়েছে হাতের হাত পরিষ্কার করে দেয়। এই বেসিনটা আমি খুব একটা পরিষ্কার করি না, হঠাৎ পরিষ্কার করলেও করি, ওই না করার মতনই।
অভ্র পাপারা দোকান থেকে চলে এসেছে, চা করলাম। তখন আর চা খাইনি, নুডলসটা খেয়ে।
চা খেয়ে রাতের রান্না করব।
সর,
সরবো না।
তাহলে গায়ে গরম চা পড়বে।
আজকে রাতের রান্নায় ছিল ডিমের অমলেট করে ঝোল। আজ এই অবধি, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে।